হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমরা তো জানো যে ছোটোখাটো ব্লগ আমি শেয়ার করি, তো নিয়ে এলাম আরও একটা ব্লগ। তো আজকে সবাই মিলে দেখো আমরা রেডি রেডি হয়ে তো আমরা টোটোতে করে আমাদের গ্রামে একটা মানে পিকনিকে আসে অনেকেই। তো পিকনিক মেলার মতো তো অনেক লোক আছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা দেখতে থাকো, দেখতে পাচ্ছ কতগুলো বাইক লাগানো আছে। তা ভিতরে তো আমরা যাইনি এখনও, বাইরে আমরা টোটোতে করে যাচ্ছি। তাই এত ভিড় হয় এই বাংলা মাসের শেষ রোববার, মানে অনেক ভিড় হয়। আমাদের গ্রামের তো অর্ধেক লোক এখানে আসে, মানে বাংলা মাসের শেষ রোববার, তো পিকনিকের মতোই। তো অনেকের সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগে। সারাদিন থাকি দিয়ে একদম বিকেল। তা প্রত্যেক বছরই কিন্তু এখানে আমরা মানে রান্না করি। তা আজকে কি মানে এই এবছর আমরা কি করেছি, বাড়ি থেকে একদম মানে পার্সেল করে নিয়ে এসেছি, মানে বাড়ি থেকে বিরিয়ানি বানিয়ে নিয়ে চলে এসেছি। তাই এদিকে দেখো আবির আর রেয়ন তো টোটো থেকে নামিয়ে দিয়েছে, দিয়ে ওরা হাঁটছে। দিয়ে চলো ভিতরে দেখাই। তো এগুলো সব বাইরে, কিন্তু আমরা এখনও ঢুকিনি ওখানে, মানে যেখানে হয়তো বাইরে দেখতে পাচ্ছ কত লোক। তো এইদিকে যতটা মানে সবাই পিকনিক হচ্ছে, তো দূরে দূরে এত মানে অন্য অন্য গ্রাম থেকেও এসছে। তো এটা হচ্ছে আমাদের দেখো ফকির বাগানের আস্তানা, তো দেখতে পাচ্ছ। তো এবার আমরা আস্তানাতে ঢুকে গেলাম, তো ভিতরে এবার যাব। তো ভাবিদের সঙ্গে এসেছি, তো ভাবিরা তো দেখো সামনে দিয়ে যাচ্ছে আগে আগে, আর আমি পেছন পেছন যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ফকির বাগান, মানে মাড়গ্রাম ফকির বাগানের মানে মাজার, তো দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু নেহা ফোন করছে যে বসার জন্য আমাদের, মানে আগে যারা এসছে সকালে পিকনিক করতে, তো তারা বসার জন্য আমাদেরকে ভালো জায়গা ঘিরেছে, তো সেখানে কিন্তু যাওয়ার জন্য তো নেহা দিকে ফোন করছে। তাই এটাও তো চলো আস্তানাটা একটু ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছ আস্তানাটা কত বড়। তো এখানে কিন্তু অনেকেই আসে, তো প্রত্যেক রবিবার রবিবার তো এত ভিড় হয়। আর এই পৌষ মাসের এই শেষ রোববার, মানে বাংলা মাসের শেষ রোববার প্রচুর ভিড় হয়। তো পুরো সাইডে মানে মধ্যে মাজারটা আর পুরো সাইডে একদম মানে এত ভিড় হয় যে বলে বোঝাতে পারবো না। তার জন্য আমরাও মানে প্রত্যেক মানে বছরেই এই পৌষ মাসের শেষ রোববার আমরাও কিন্তু আসি। তা তো আমাদের মাজারটা কিন্তু আবার সামনের দিক থেকে তোমাদেরকে দেখালাম। তা এটা মাজারের পাশে মসজিদ। তো দেখো মেলার মতো বসেছে, তো বেশ ভালোই লাগছে, অনেকের সঙ্গেই কিন্তু দেখা হচ্ছে, তো ভালো লাগছে। তো দেখো এখানে খেলনা টেলনা অনেক কিছু বাচ্চাদের, এখানে ইয়াররিংগুলো খুব সুন্দর সুন্দর, তো সবগুলোই। তো আগে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব, তারপরে তোমাদেরকে পুরো মেলাটা মানে কি কি আছে ভালো করে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো। তো ভাবিরা কিন্তু আগে আগে যাচ্ছে, তো এদিকে নেহা, সাবির, এদিকে আরিয়ান, তো আমরা যাচ্ছি পেছন পেছন। আমি তো পেছন পেছন ভিডিও করতে করতে যাচ্ছি, ওরা সামনে সামনে যাচ্ছে, নেহা, সাবির আর আমি তো ভিডিও করতে করতে যাচ্ছিলাম, দিয়ে আরিফকে বললাম যে ফোনটা একটু নাও, তুমি লম্বা আছো বেশি তোমার। আরিফই কিন্তু ভিডিও করতে করতে যাচ্ছে।
হ্যাঁ মামা, ক্যামেরাম্যান। হ্যাঁ।
তো এটা তো আমাদের গ্রামেরই, তোমাদেরকে আগে বললাম, কিন্তু এই মাজারটা এত সুন্দর যে মধ্যে পুকুর আর চারিদিকে মানে দেখতে পাচ্ছ যে চারিদিকে মেলা। এখানে কিন্তু মেঘারা আমাদের জন্য জায়গা রেখেছে, তো এখানে আমরা বসবো। তা দেখো আমরা চলে এলাম, তো এখানে কিন্তু খাওয়া দাওয়া করবো। তো ওরা কিন্তু সকালে এসছে, দিয়ে এখানে রান্না করেছে। আর আমরা
বিছিয়ে দিয়েছে সেটি বিছাতে।
তো সবাই মিলে কিন্তু হ্যালো গাইস করে দিল আন্টিরা, মেঘারা, এরা সবাই। তো এদিকে বাবু কিন্তু দই খাবে, তাই দই মানে আগে ভাত খাওয়ার আগেই দই নিয়ে নিল। তো দেখো তো দই নেওয়া হয়ে গেল। তো চলো এবার ভাবি কিন্তু ভাত দিচ্ছে সবাইকে, তো এবার কিন্তু ভাত খেয়ে নেবো। তো ভাত খাওয়ার পর আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
V6P and
আমাকে কিন্তু একবার দেখিয়ে দিলাম। তো আরিফ কিন্তু অনেকক্ষণ ধরে আমাদের ভিডিও করে দিল, তো আরিফকে অনেক অনেক ধন্যবাদ। তো এবার কিন্তু ভাত খেয়ে নিচ্ছি আমরা। তো দেখো ওদিকে ভাবিরা এরা তো সবাই বসে আছে, তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। দেবার কিন্তু আমাদের খাওয়া শেষ হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা সর্ষের ফুলে ছবি তুলতে যাচ্ছি, আমি, নেহা। সর্ষের ফুলে কিন্তু অনেকেই ছবি তুলছে, তা দূর থেকে তো আমরা দেখছিলাম, ভাত খাচ্ছিলাম আর দেখছিলাম, তো আমরাও কিন্তু যাচ্ছি। তো নেহাকে বলছি চলো। তো ছবি তোলার পর অনেক ভিডিও ছবি তোলার পর আমরা কিন্তু মেলা ঢুকে মানে মেলা চলে এলাম। তো দেখো এবার মেলাটা পুরোটা ঘুরবো।
কেনার মধ্যে কিন্তু কিছু নাই, তো ইয়াররিংগুলো দেখছিলাম, কিন্তু এগুলো তো আমি পরতে পারি না, তার জন্য নিলাম না। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আমাদের কিন্তু মাজারের সামনে কত বড়, মানে চারিদিকে দেখতে পাচ্ছ লোক, আর মধ্যে পুকুর। তো এই পুকুরটা কত সুন্দর। তো আগে তো সবাই স্নান করতো, আমরাও স্নান করতাম। তো এখন পাতা পড়ে মানে পানিটা একটু ই হয়ে থাকে, তার জন্য। তো দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে চারিদিকে পুকুর, তো ভিউটা কত ভালো লাগছে। তো এদিকে কিন্তু আবির বসে আছে, তো সামনেই মাজার দেখতে পাচ্ছ। এদিকে বাবু বলছে, মা কুলফি আইসক্রিম খাবো, তাই কুলফি আইসক্রিম বাবুর জন্য নিয়ে নিলাম। তো চলো, তো খাওয়ার মধ্যে সেরকম কিছুই খেতে ইচ্ছা করছে না, মানে বিরিয়ানি খেয়েছিলাম তার জন্য, তো কুলফি আইসক্রিম নিয়ে নিলাম। তো এবার কিন্তু আমরা বাড়ি যাব। তা ভাবিরা এদিকে গেটের সামনে দাঁড়িয়ে আছে, দিয়ে আমি, নেহা, আবির, তো সবাই মিলে আমরা যাচ্ছি। তো একসঙ্গে হয়ে তারপর টোটোতে চাপবো, তারপরে কিন্তু বাড়ি যাব। তো এদিকে তো কলি ভাবি আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছে, আমিও আইসক্রিম খেতে খেতে, তো বাবু আইসক্রিম, তো সবাই মিলে একটা করে কুলফি আইসক্রিম খেতে খেতে বাড়ি। তো আজকে ভিডিওটা এতটুকু, বাই।